ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে করোনা ভাইরাস এবং সেই সঙ্গে ডেঙ্গু। তো ডেঙ্গু থেকে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে মানুষ যেটা, সেটাকে হচ্ছে করোনা ভাইরাস। কারণ করোনা ভাইরাসে সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হলে বা একটানা আক্রান্ত হওয়া শুরু করলে এটা মানুষকে একদম বিধ্বস্ত করে ফেলে, যার কারণে ভীষণ ভয়ে আছে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা বিশেষ করে। এবং সেই সঙ্গে এইচএসসি পরীক্ষা সময় মতো হবে কিনা এই নিয়ে রয়েছে দোলাচল। আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার ব্যাপারে রয়েছে নানা মতামত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রত্যেক দিন করোনা সম্পর্কিত প্রেস রিলিজ প্রকাশিত হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 16, 15, 14 এরকম প্রত্যেক দিনের একটা প্রেস রিলিজ প্রকাশিত করা হচ্ছে। এই প্রেস রিলিজ থেকে আমরা গতকালের যদি একটা রিপোর্ট দেখি, এই রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় করোনা শনাক্ত হয়েছে 25 জন এবং গত 24 ঘন্টায় মারা গিয়েছে একজন। এরপর আমরা যদি তার আগের দিনের একটা রিপোর্ট দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় শনাক্ত হয়েছে 26 জন এবং গত 24 ঘন্টায় একজনের মৃত্যু। অর্থাৎ প্রত্যেক দিনে এই করোনা আক্রান্ত হচ্ছে ব্যাপক হারে এবং মৃত্যু হচ্ছে ব্যাপক হারে। এখানে যদি আমরা একটু শনাক্তের হারটা দেখি, 100 জনের মধ্যে 8.93% শনাক্ত হচ্ছে করোনায়। আর যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে করোনা রোগীদের জন্য কিংবা মানুষের বা ছাত্রছাত্রীদের জন্য একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে। আর এই বিষয়টিকে অনুধাবন করে শিক্ষা মন্ত্রণালয় তথা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, সেই সঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সব ধরনের দপ্তরগুলো বিভিন্ন রকম নির্দেশনা প্রদান করেছে এবং তারা বুঝতে পেরেছে এই করোনার ভয়াবহতা কতটুকু হতে পারে। তো কি বলা হচ্ছে মূলত বিভিন্ন রকম সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আপনারা যদি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে ঢোকেন, সেখানে আপনারা নোটিশ বোর্ডে দেখতে পাবেন, প্রথম যে নোটিশ বোর্ডটি সেখানেই লেখা আছে, সারা দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্ট এর সংক্রামক বৃদ্ধি পাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ প্রতিরোধের লক্ষ্যে সুপারিশ প্রদানের লক্ষ্যে ডেঙ্গু সচেতনতা ভবিষ্যতে করণীয় সংক্রান্ত সভার সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের এই পরিপত্রে আমরা যদি খেয়াল করি, নির্দেশনা 2-এ যে জিনিসটা বলা হচ্ছে করোনা সম্পর্কিত সংক্রমণ প্রতিরোধের নির্দেশনা সমূহ, এবং 1 নম্বরে বলা হচ্ছে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়া, অন্তত 20 সেকেন্ড পর্যন্ত হাত ধুইতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মুখে মাস্ক পরতে হবে। আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখতে হবে। অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। এবং 4 নম্বরে বলা হচ্ছে হাসি কাশির সময় বাহু, টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখতে হবে। এবং এই পরিপত্রটি জারি করেছে মোহাম্মদ খালিদ হোসেন, সহকারী পরিচালক সাধারণ প্রশাসন থেকে। এবার আমরা যদি দৈনিক আমাদের বার্তা পত্রিকার দিকে তাকাই, এখানে একটা নিউজ প্রকাশিত হয়েছে। এখানে বলছে বাড়ছে করোনা, এইচএসসি পরীক্ষা নির্ধারিত সময় হবে, তবে আছে বিকল্প চিন্তা। অর্থাৎ এই যে বিকল্প চিন্তার কথা যে বলা হচ্ছে, করোনা ভাইরাস যখন আর একটু বেশি শনাক্ত হওয়ার সম্ভাবনা থাকবে বা আক্রান্ত যে হচ্ছে যে হারে, এটা যদি অনবরত হতে থাকে তাহলে এই বিকল্পের ব্যবস্থা অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে এর বাইরে একটা চিন্তা ভাবনা করবে সরকার। তবে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে বিভিন্ন রকম দিক নির্দেশনা দিচ্ছে বিভিন্ন শিক্ষা বোর্ডগুলো। অর্থাৎ এইচএসসি পরীক্ষা যে হবে তার পুরো দমে প্রস্তুতি নিচ্ছে শিক্ষা বোর্ড। তবে অভিভাবকরা কেন্দ্র সংখ্যা বাড়িয়ে দ্রুত পরীক্ষা শেষ করার দাবি জানিয়েছেন। তাদের ভাষ্য, সন্তানরা পরীক্ষায় পুরো সিলেবাস শেষ করেছে, পরীক্ষার পাঠও রপ্ত হয়েছে, অটো পাস না দিয়ে দ্রুত পরীক্ষাগুলো নিলেই সবচেয়ে ভালো হবে। আর এই অভিভাবকদের কথা চিন্তা করে মূলত হয়তো খুব দ্রুত এবং কেন্দ্র সংখ্যা বাড়িয়ে এই পরীক্ষা নেওয়া হতে পারে। দেশে আবারও করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে শুরু করেছে। এর মধ্যে আগামী 26 জুন থেকে হতে যাচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা বা সমমান পরীক্ষা। এ নিয়ে পরীক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে রয়েছে ব্যাপক উদ্বেগ। পরীক্ষা সংশ্লিষ্টরা বলছেন, শঙ্কা থাকলে পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু হবে। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য অনানুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হচ্ছে। সরকারের রোগ তত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ এবং গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে চলতি বছরে 1 জানুয়ারি থেকে গতকাল শুক্রবার পর্যন্ত সারা দেশে করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে 253 জন। তাদের মধ্যে মৃত্যু হয়েছে 3 জনের এবং এই মৃত্যুর সংখ্যাটা সর্বশেষ 3 দিনে হয়েছে। অন্যদিকে একই সময় স্বাস্থ্য অধিদপ্তরে সারা দেশের ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে ৫,৪৫৭ জন, মারা গেছেন ২৮ জন। গত কয়েকদিনে ডেঙ্গুর পাশাপাশি করোনা সংক্রমণ বেড়ে যাওয়ার উদ্বেগ দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে সারা দেশের ১,৩৩৪টি শিক্ষা প্রতিষ্ঠানে ১২,৫১,১১১ জন উচ্চ মাধ্যমিক এবং সমমান পরীক্ষায় বসতে যাচ্ছে। পরীক্ষা হবে ২,৭৯৭ কেন্দ্রে। তৃতীয় পরীক্ষা শেষ হবে ১০ আগস্ট। এরপর ব্যবহারিক পরীক্ষা ১১ থেকে ২১ আগস্ট পর্যন্ত চলবে। গত বুধবার সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর বলেন, এইচএসসি পরীক্ষার্থীরা তরুণ, তাদের স্বাস্থ্যবিধি মেনেই চলতে হবে। হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা এবং মাস্ক পরতেই হবে। ১১টি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং পরীক্ষা নিয়ন্ত্রকরা দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছে, করোনা এবং ডেঙ্গু সংক্রামক নিয়ে শঙ্কা থাকলেও তারা নির্ধারিত সময়ের মধ্যেই পরীক্ষা শুরু করবেন। উচ্চ মাধ্যমিকে বিষয় বেশি থাকায় পরীক্ষা নিতে সময় লাগে। নির্ধারিত সূচির বাইরে গিয়ে পরীক্ষার ক্ষেত্রে আপাতত কোনো বিকল্প চিন্তা নেই। এজন্য পরীক্ষা শুরু করার পর অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। একাধিক বিকল্প রাখা হয়েছে। ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষার নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider আমাদের বার্তাকে বলেন, ডেঙ্গু এবং করোনা নিয়ে আমরা দুশ্চিন্তায় রয়েছি, এটা সত্য। অভিভাবকরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নানা শঙ্কার কথা জানাচ্ছেন, তবে আমাদের হাতে পরীক্ষা শুরু করা ছাড়া কোনো বিকল্প নেই। অভিভাবকরা কেন্দ্র সংখ্যা বাড়িয়ে দ্রুত পরীক্ষা শেষ করার দাবি জানিয়েছেন। তাদের ভাষ্য, সন্তানরা পরীক্ষার পুরো সিলেবাস শেষ করেছে, পরীক্ষার পাঠও রপ্ত করেছে। অটো পাস না দিয়ে দ্রুত পরীক্ষাগুলো নিলে সবচেয়ে ভালো হবে। রাজধানীর হলিক্রস স্কুল অ্যান্ড কলেজের এক ছাত্রী জান্নাতুল ফেরদৌস বলেন, হলিক্রস, ভিকারুননিসা, সেই সঙ্গে নটরডেমের মতো বড় বড় কলেজের পরীক্ষার কোনো কেন্দ্র নেই। সরকার চাইলে এসব প্রতিষ্ঠানে নতুন করে কেন্দ্র দিয়ে দ্রুত পরীক্ষা নিতে পারে। পরীক্ষা নিয়ে একাধিক শিক্ষক উদ্বেগের কথা জানিয়েছেন। তারা বলছেন, নিজের কলেজে কেন্দ্র থাকায় ডিউটি পড়েছে, করতেও হবে। ডেঙ্গু এবং করোনা বেড়ে যাওয়ায় নিজের এবং পরীক্ষার্থীদের সুরক্ষা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। পরীক্ষা 3 ঘন্টা হলেও শিক্ষক এবং শিক্ষার্থীদের অনেক আগে থেকে কেন্দ্র আসতে হয়। ভিড়ের কারণে স্বাস্থ্যবিধি মানা কঠিন হয়ে পড়ে। বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনিস আলী সিদ্দিকী আমাদের বার্তাকে বলেন, বর্তমানে করোনা সংক্রমণের যে হার, তাতে পরীক্ষা শুরু না করার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। পরীক্ষার্থীদের মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহারে বাধ্যতামূলক করা হবে। আসন বন্টনের ক্ষেত্রে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে। তিনি বলেন, আগামী 18 জুন কেন্দ্র সচিবের সভা হবে, সেখানে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মানার বিষয়ে অবহিতকরণ করা হবে। তাছাড়া 15 জুন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রশাসনিক কার্যক্রম শুরু হবে, তখন ওয়েবসাইটের মাধ্যমে স্বাস্থ্যবিধির সরকারি নির্দেশনা প্রচার করা হবে। এবং সেই সঙ্গে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, পরীক্ষা গ্রহণের সব প্রস্তুতি তারা শেষ করেছেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এইচএসসি পরীক্ষা নির্দিষ্ট সময়ে করার চিন্তাভাবনা করছে, তবে বিকল্প রাখার চিন্তাভাবনা করছে। অর্থাৎ করোনার প্রকোপ যদি আরও বৃদ্ধি পায় তাহলে নতুন করে ভাববে সরকার। এবং এদিকে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে বিভিন্ন রকম নির্দেশনা দিচ্ছেন, অর্থাৎ তাদের প্রস্তুতি চলমান রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি করোনাকে কেন্দ্র করে শিক্ষা অধিদপ্তর সেই সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তর বিভিন্ন রকম দিক নির্দেশনা প্রদান করছেন এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই করোনার প্রকোপের যে হার সেটা।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।